বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরমের সেরা কালেকশন ছেলেদের চায়না মার্চেন্ডাইজ কাপড়ের কলার টি শার্ট। এক পিসের দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ এবং তিন পিসের দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। সেই সাথে আপনার ডেলিভারি চার্জ পড়বে আপনার আশি টাকা। দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিঃসন্দেহে আমরা সততার সহিত আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দিতে পারবো। ভালো না লাগলে আপনারা ইনশাল্লাহ রিটার্ন করতে পারবেন। বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা পণ্যের পিকচার দিতে পারবো, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এক পিসের দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ এবং তিন পিসের দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ। একটু কাছ থেকে আপনারা দেখালে বুঝতে পারবেন, এগুলো শোরুম প্রাইস হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা। এগুলো খুবই হাই কোয়ালিটির টি শার্ট, গরমে খুবই আরামদায়কভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এক পিসের দাম পড়বে চারশো পঞ্চাশ এবং তিন পিসের দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ আশি টাকা। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি পণ্য কিনে আপনারা লাভবান হন তাহলে বারবার ইনশাল্লাহ কেনার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।